Very much single. এরকম তো আমার আগে আসলে এরকম আমি সবসময় অফার পেয়েছি, কিন্তু আগে এরকম ইচ্ছা ছিল না। পাঁচ ছয়টা সিরামই লাগাই। আমার সবসময় ভাল লাগে, কারণ অ্যাওয়ার্ড শোতে আসলে আমার সব কলিগসদের সাথে দেখা হয় বা আমার যারা যাদের সাথে আমি কাজ করি, কারণ কাজের জন্য তো সবার সাথে দেখা হয় না। এখানে আসলে একটা বেসিক্যালি একটা গেট টুগেদারের মতো। So I am enjoying it. সবার আগে কংগ্রেচুলেশনস টু স্যাভি। বাংলাদেশে যদি এভাবে ইন্টারন্যাশনাল ব্র্যান্ড এভাবে লঞ্চ হয় তাহলে এটা আমাদের জন্য ভালো, কারণ আমরা কি করি, যারা কিনা স্কিন কেয়ার সব থেকে বেশি পছন্দ করে, যেমন আমি as a girl I love I love to do skin care. রাত্রেবেলা মেকআপ টেকআপ তুলে আমি স্কিন কেয়ার করতে খুব বেশি পছন্দ করি। সো আমার স্কিন কেয়ারগুলো আমি বাইরে থেকে সবসময় পারচেস করি, কিন্তু যখন বাইরের প্রোডাক্টগুলো বাংলাদেশে আমরা পাচ্ছি, সো এটা তো আমার জন্য খুব প্রাউডের একটা ব্যাপার। সো এই তো আমি বলবো না যে আমি স্কিন কেয়ার করি না, আমি অনেক স্কিন কেয়ার করি। আমি আসলে ফ্যাসিনেটেড স্কিন কেয়ারের উপর। আমি নাটকের পাশাপাশি এখন আমি ওটিটি করছি, ওয়েব ফিল্মে কাজ করছি। সো নাটক থেকে এখন আস্তে আস্তে মুভ করার চেষ্টা করছি সামনের দিকে। দেখি যদি সব কিছু ঠিক থাকে তাহলে বড় পর্দায় কাজ হবে, আপনারা দেখতে পারবেন আমাকে বিগ স্ক্রিনে।
মানে আহ, কোনো
কিন্তু এখন যখন আমি দেখছি যে বাংলাদেশের চলচ্চিত্র ইন্ডাস্ট্রি আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে যাচ্ছে, তখন আমার মনে হয়েছে আচ্ছা why not, why not me. So হ্যাঁ, এখন আমার আসলেই খুব ইচ্ছা আছে, আর যদি ভালো লাগে বা আমার আমাকে যদি কেউ নির্বাচন করে ভালো গল্পে, অবশ্যই আমি করব। আমি
অনেকদিন পরে নিশো ভাই আবার চলে আসছে।
হ্যাঁ, আমি গতকালকে ট্রেলারটা লঞ্চ গতকালকে দেখেছি। হ্যাঁ, আমাকে তো আমি গতকালকে ট্রেলারটা দেখেছি, আমার কাছে খুব ভালো লেগেছে। আমি বরাবরই নিশো ভাইয়ের ফ্যান, আর তমা সবসময় ভালো কাজ করে, সুনেরা ভালো কাজ করে। So I am very excited যে কবে রিলিজ হবে, কবে দেখবো।
ওকে
অ্যাকচুয়ালি সত্যি কথা বলতে কি, two thousand twenty four was not my year, is is not my year, এখনো শেষ হয়নি বছর। সো দুই হাজার চব্বিশ আমার খুব একটা ভালো যায়নি, but I hope for the best যে two thousand twenty five will be my year.
Okay, আপনি কি এখন আপনার মানে পার্সোনাল স্ট্যাটাস কি single or in
Thank you so much.
একটু জানতে চাই দু হাজার পঁচিশে আপনার কি প্ল্যান বা সামনেই দু হাজার পঁচিশ, তো আপনার প্রত্যাশা কি? আচ্ছা, আপনি সম্প্রতি নিশো ভাইয়ের দাগি সিনেমার একটা ফার্স্ট লুক আমরা দেখতে পেয়েছি, উনি অ্যানাউন্সমেন্ট দিয়েছেন এবং সেখানে আমরা নিশো ভাইকে অন্যরকম একটা চরিত্রে দেখেছি এবং এখানে তমা আপু আছে, সুনেরা বিনতে কামালও আছে, আপনার কেমন লেগেছে? Okay, thank you so. আচ্ছা, আপনার স্কিন কেয়ার সম্পর্কে একটু জানতে চাই, মানে কিভাবে এত সুন্দর করে নিজেকে মেনটেন করেন? নির্মাতার সঙ্গে কি কথা হয়েছে বা অফার পাওয়া হয়েছে, স্ক্রিপ্ট পড়া হয়েছে কিনা?
হ্যাঁ।
ওকে, আপনার কাজ নিয়ে একটু জানতে চাচ্ছি।